আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 3 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ঘরে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়, হলুদ পাখি। ভাই এটা কি পাখি?
এটা হলো ভাই সানকনুর, ম্যাঙ্গো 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 সান।
সানকুরুর ম্যাঙ্গো, ম্যাঙ্গো সান না?
জি
বয়স কেমন ভাই এটার?
জি। এটার বয়স হলো আপনার দেয়া অনলি 13 মাস।
13 মাস। এটা কি মেল ফিমেল চেনা যায় এখন?
মেল ফিমেল আছে, ডিএনএ তো আছে। এটা ফিমেল, মেলটা বাসায় রেখে আসছে।
মেলটা বাসায় রেখেছেন।
একদম দুটোটাই সুপার টেম জোড়া।
দুইটাই জোড়া না?
জি,
সুপার টেম, ডিএনএ কার্ড সহ আছে।
ডিএনএ কার্ড সহ।
পেয়ারটা নিলে কত রাখবেন?
যদি কেউ প্যাডটা নেয় তাহলে রাখা যাবে আপনার 35, আর সিঙ্গেল নিলে পড়বে 18।
35,000 টাকা। সিঙ্গেল নিলে 18।
18।
আর পিছনে আরেক পিস পাখি দেখা যাবে,
জি, এটা হলে ব্লু তারকোইস। ওই আপা।
ব্লু কুনুর না? অনেক সুন্দর এই যে পিস পাখি আছে। এটা কি ব্লু?
জি, ব্লু তারকোইস।
ব্লু টার্কুইস। এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল।
ফিমেল। এটা কত চাচ্ছেন ভাই?
এটা হলো জোড়া 22,000। এই যে জোড়া আছে, জোড়া আছে, এই যে
জোড়া 22,000 টাকা। জোড়া আছে, জোড়া চলে জোড়া নিতে পারবে। আর সিঙ্গেল
সিঙ্গেল নিলে আপনাদের 10,000 টাকা।
10,000 টাকা। ভাই এই জায়গায় আরো দুই পিস পাখি আছে, এটা ওকে টেম করা?
জি, একটা সান 3 মাস বয়স, 3.5 মাস।
একা একা খেতে পারে সানটা?
হ্যাঁ, একা একা খাইতে পারে। এটা 13,000 টাকা।
এটা 13,000 টাকা।
13,000।
পাশে একটা হলুদ রিংনেট আছে,
এটা হলো ইয়েলো রিং। আসো আসো আসো।
ইয়েলো রিংনেট না?
জি,
আচ্ছা, দেখ কথা মতো বলে ভাই?
এটা কথা বলেন,
কথা বলে না।
কথা বলেন। এটা বেবি তো, 8 মাস বয়স।
বেবি 8 মাস বয়স।
জি,
এখন কি হ্যান্ড ফিটিং আছে না সেলফ?
না না, সেলফি Selfie.
Full self. Male female চিনা যায় এখন?
এটা মেল হবে।
মেল হবে। এটা কত যাচ্ছেন ভাই?
এটা হইলে আপনার যাইয়া 20,000 টাকা।
20,000 টাকা। দামাদামি করতে পারবে না ফিক্স?
হ্যাঁ, দামাদামি করতে পারবেন।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ছোট পাখি আছে ভাই।
প্রিন্স ভাই 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া পিন্স।
জি,
এদিকে রানিং না নিউ অ্যাডাল?
এক জোড়া নিউ অ্যাডাল্ট আর এক জোড়া রানিং।
এক জোড়া রানিং, এক জোড়া নিউ অ্যাডাল। দেখছেন অনেক সুন্দর। এই জায়গায় ভাই ডায়মন্ড আপ গুগু আছে,
গুগু আপনার চাওয়ার দাম 1200, কিন্তু ফিক্স 1000 টাকা। ডায়মন্ড ডিম বাচ্চা করা।
1000 টাকা জোড়া ডায়মন্ড, যেটা নেবে 1000 টাকা জোড়া।
জি, 1000 টাকা পেয়ার।
নিচে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ককাটেল আছে ভাই।
এখানে ককাটেল আপনার গেরেগুলো নিলে 3000 টাকা জোড়া। বি পাইট একটা ফিমেল আছে, এটা 4000 টাকা।
ঘেরেগুলো 3000 টাকা।
তারপরে আপনার লুটেনো আছে 4000 টাকা জোড়া।
তারপর এখানে আছে এক জোড়া ডিম সহকারে, এক ডিম বাসায় রেখে আসছি, লেজটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
এটা রানিং পেয়ার, এই জোড়াটা নিলে আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি
দেখি সব ফিক্সড প্রাইস না কিছুটা দামাদামের অপশন আছে?
না, একটু দামাদামি করা যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর দু পিস বেবি আছে ভাই।
এটা হলো ১৩০০ টাকা, Fawn colour.
এটা ১৩০০ টাকা। এটা কি mutation? Fawn colour, একবার সুপার টেম করার সময় হলো।
আর এটা হলো লুটেনো,
এটা লুটিনো, এটা কত চাচ্ছেন ভাই?
এটা হলো আপনাদের ১,০০০ টাকা।
১,০০০ টাকা।
জি,
এগুলো কি ফিক্সড না দামাদামি করতে পারবে?
এগুলো ফিক্স।
এগুলো ফিক্সড প্রাইস।
ফিক্স।
এই জায়গায় অনেক সুন্দর আর একটি সান আছে ভাই,
জি, সান কিন্তু আপনার এটা কিন্তু ৫ মাস বয়স, এটা ১৫,০০০ টাকা, এটাও সুপার টেম।
৫ মাস বয়স, এটাও সুপার টেম, এটা ১৫,০০০ টাকা।
জি জি।
আরেকটা আছে দেখা যায়, ওটা কি ভাই?
গ্রিন চিক কোনো, গ্রিন চিকটা আপনার ৪২০০ টাকা, এটাও টেম।
গ্রিন চিক কোনুর, ৪২০০ টাকা। এটা কি টেম?
জি, সবই টেম।
যারা টেম করা পাখি যাচ্ছেন দেখছেন শুভ ভাইয়ের কাছে অনেক টেম করা পাখি আছে, তারা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা তো এটার পেয়ার নাকি?
জি,
এই জায়গায় অনেক সুন্দর আর দু পিস পাখি আছে,
এটা গ্রিন চিক কোনুর, এটা টেম না নন টেম, ডিএনএ আছে, এটা নিলে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি, এটা লরি, লরিটাও কিন্তু টেম লরি, যদিও বের করতে পারতেছি না, আপনার রশি নাই, পিতা আনি নাই।
এই জায়গায় এখন অনেক সুন্দর লরি আছে, টেম।
না, এটা নিলে আপনার ২২,০০০ টাকা।
এটা কি কথা মতো বলে?
হ্যাঁ, এটা কথা বলে দুইটা শুধু, হিস দেয় আর পিকু বলে।
দুইটা কথা বলে, যে নিবে কথা শুনে দেখে নিতে পারবে।
জি, এটারও ডিএনএ আছে, ফিমেল।
ফিমেল, এটা ২২,০০০ টাকা।
জি, এটারও মেল আছে বাসায়। জি,
নিচে অনেক সুন্দর সুন্দর পাইনাপেল আর গ্রিন চিক কুনুর আছে,
পাইনাপেল কোনুরগুলো আপনার ৮,০০০ করে পেয়ার।
৮,০০০ টাকা পেয়ার, ডাবল ফ্যাক্টর।
জি, ডাবল ফ্যাক্টর আর কি।
দেখছেন অনেক সুন্দর আছে।
আর সিঙ্গেল ফ্যাক্টর ৬,০০০ টাকা,
সিঙ্গেল গুলো ৬,০০০ টাকা করে।
৬,০০০ টাকা। গ্রিন চিক ফিমেল আছে একটা, এটা হলো আপনার ৩,৫০০ টাকা।
হ্যাঁ, ৩,৫০০ টাকা গ্রিন চিক।
জি,
নিচে লাভ বার্ড ছিল ভাই,
আর লাভবার্ড ব্লু মার্কস আছে পেয়ার একটা, আর একটা সিঙ্গেল।
এটা পেয়ার।
পেয়ারটা হলো আপনার ৫,৫০০ টাকা, আর সিঙ্গেল হলো ২৫০০, আর বাকিগুলো এভারেজ ৩৫০০ টাকা জোড়া, ৩৫০০ জোড়া।
হ্যাঁ, এভারেজ ৩৫০০ টাকা জোড়া।
জি,
দেখছেন বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার ছিল ভাই,
জেপি আছে, জেপিটা ২,০০০ টাকা জোড়া।
জেপি ২,০০০ টাকা।
জি,
আর এমনি লুটিনো গুলো ভাই,
আর লুটিনোটা ৫০০ টাকা, আর এমনি নর্মাল গুলো ৬০০ টাকা জোড়া, ৬০০ টাকা।
লুটিনোটা ৫০০ টাকা, নর্মাল গুলো ৬০০ টাকা জোড়া।
জি,
৬০০ টাকা জোড়া হলে নিতে পারবেন। এই তো ছিল ভাইয়ের কালেকশন আছে।
আজকের কালেকশন এই পর্যন্ত স্থগতি। আরো পাখি আছে বাসায় ইনশাল্লাহ, টেম আছে, নন টেম আছে, যে কেউ যে কোনো পাখি ইনশাল্লাহ, কেউ পাখি কিনতে চাইলেও পারবে, আবার কেউ যদি খামার বিক্রি করতে চায় তাও পারবে।
যে কোনো ধরনের পাখি চাইলে তো আপনার কাছে পেয়ে যাবে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
01823302973, লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি।
ফ্রি,
জি, ফ্রি না, ফ্রি থাকলে ২ দিন, আজকে বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার পর্যন্ত ফ্রি সারা বাংলাদেশে।
2 দিন ফ্রি, শুক্রবার পর্যন্ত ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি,
কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করবেন।
এটা শুধু গরিব পাখির জন্য কিন্তু। আর অবশ্যই অনেকে অন্য চ্যানেল দেখে ফোন দিব যে ভাই আমি ডেলিভারি ফ্রি, এটা কিন্তু গরিব পাখি আপনার অবশ্যই আমাকে শেয়ার করে দিতে হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমানুল্লাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে এই জায়গায় দেখি মেরাদিয়া, অনেক সুন্দর।
ভাই একটা এলবিনো আছে ভাই।
অ্যালবিনিও আছে,
জি, এটার বয়স হচ্ছে আপনার 7 মাস প্লাস।
7 মাস প্লাস,
কোনো দামাদামি নেই ভাই, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
অফারটি থাকবে আপনার চ্যানেলের জন্য শুধু কালকে রাত পর্যন্ত, 24 ঘন্টা।
24 ঘন্টা, 24 ঘন্টা মাত্র 1200 টাকা হলে এই ককাটেলটা নিতে পারবে।
কত ভাই? মাত্র 1200।
আবার লুটিনো না অ্যালবিনিও, নিজে নিজে খেতে পারে,
অ্যালবিনো, অ্যালবিনো ভাই, নিজে নিজে খায়। আর এই একটা বাচ্চা আছে, এটা হচ্ছে সেমিয়ারেল বাচ্চা। এই জোড়াটা যদি কেউ নেয় কোনো দামাদামি হবে না, একদম 1700।
একদম 1700 টাকা
কোনো দামাদামি নেই ভাই, একদম 1700 Fixed price.
ফিক্স প্রাইস।
দ্রুত যোগাযোগ করবো জেনে নিব।
এই জায়গায় অনেক সুন্দর কালো একটি আছে ভাই লাভবার,
এই কালোটা ভাই কোনো দামাদামি নেই, একদম 1600। এটা ফিমেল।
একদম 1600 টাকা।
জি জি, এটা বয়স হচ্ছে আপনার 1 বছর সামথিং এরকম।
ফিমেল, বয়স কেমন? 1 বছর সামথিং। এই জায়গায় দুইটা আছে অনেক সুন্দর,
ভাইলোর জোড়া চাওয়া দাম 7000, নিলে কোনো দামাদামি অপশন নাই, একদম 6000 টাকা।
একদম 6000 টাকা।
জি, Running pair.
এটা কি running pair? Running pair, অনেক সুন্দর দেখছেন। এই জায়গায় অ্যালবিনিও আছে,
এলবিনো জোড়াটা পড়বো 5500 টাকা ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার 5500 টাকা।
জি, 5500।
এই জায়গায় আরো 2 পিস ককাটেল আছে লাভবার্ড,
এটা লাভবার ভাই, এটা পড়বো কোনো দামাদামি না, একদম 3500।
একদম 3500 টাকা। এই জায়গায় ককাটেল আছে দেখা যায়
এই সিনামনের সাথে ঘিরে জোড়া, এই জোড়াটা পড়বো কোনো দামাদামি না, একদম 2800 টাকা।
2800 টাকা। আর গেরে ককাটেল দুটা,
ঘেরে কভারে কিন্তু মেল ফিমেল 100%, কিন্তু ভাই বোঝা যায় কিন্তু ছেলে, এটা 100-র ভিতরে একটা হয় এরকম মেয়ে।
হ্যাঁ
এই যে আমি একটু ভাই এটা কনফার্ম দূর করে দেই, হ্যাঁ,
একটু দেখি আমরা, অনেক সুন্দর দেখছেন পাখি দুটা।
যারা ভালো অভিজ্ঞ তারা কিন্তু দেখলেই পাখি চিনে যে কোনটা মেল কোনটা ফিমেল। এটা দেখেন, এটা কিন্তু 100% ফিমেল। এই যে ফোট দেখছেন, 100% ফিমেল।
এই যে ফিমেল দেখছেন, হ্যাঁ
এই জোড়াটাকে যদি কেউ নেয় কোনো দামাদামি অপশন নাই, একদম 4000 টাকা। কালার দেখেন ভাই, এরকম কালার কিন্তু পাওয়া যায় না ভাই, মানে ঘেরের ভিতরে এক কালার মেল ফিমেল পাওয়া যায় না।
4000 টাকা, অস্থির একটা কালার দেখছেন মাছ,
জোড়া যদি কেউ নেয় একদম 4000।
একদম 4000 টাকা। নিচে আরেক পিস গ্রে ককাটেল আছে
নিচে এই যে জোড়া আছে সিনামন সাথে ঘেরটা জোড়া, এই জোড়াটা নিলে ওটা একদম 2800 টাকা।
2800 টাকা। আর ডায়মন্ড আপ গুলো ভাই, ডায়মন্ড আপ জোড়াগুলো 1200 টাকা হলে নিতে পারবে।
জি, ডায়মন্ড টপ জোড়া 1200 টাকা,
এগুলো সবগুলাই কি রানিং?
সবগুলা রানিং।
সবগুলাই রানিং। এই জায়গায় এই আরেক পিস আছে ককাটেল লুটিনো
লুটিনো ভাই, এটা লুটিনোটা টেম, সুপার টেম, এটা নিলে কোনো দামাদামি নাই, একদম 2500 টাকা।
2500 টাকা।
জি,
আর নিচে আরো 2-3 পিস পাখি দেখা যাবে, এগুলো কেমনি?
ওগুলো টেম করা ভাইয়া, সবগুলা টেম করা।
সবগুলাই ট্যাম করা।
ঘেরেগুলা বাচ্চা আপনার একবেলা চাইলে হ্যান্ড ফিট করতে পারবো, ওগুলা পার পিস পড়বো 1500 টাকা।
আর লাভবারটা ভাই
লাভবারটা 1200 টাকা, বাজিগারটা 300 টাকা,
বাজিঘাটটা 300 টাকা, যেটা ট্যাম করা। এই জায়গায় ঘুঘু পাখি আছে, ঘুঘুগুলো কেমন?
ঘুঘু জোড়া 700 টাকা।
700 টাকা। বাজিঘাটের জায়গাগুলো
বাজিগার ভাই কেউ যদি রানিং নিতে চায়, ঠিক আছে, রানিং জোড়া আমার থেকে পাইকারি নিতে পারবো।
হ্যাঁ
রানিং এর ভিতরে আপনার রেনবো থাকবো, লুটিনো থাকবো, সব মিক্স থাকবো। জোড়া পড়বে একদম 600 টাকা পাইকারি।
পাইকারি।
আর বাচ্চাগুলা যদি কেউ নেয়, সেমিয়ারেল বাচ্চা 4 মাস 3.5 মাস, এগুলো বাচ্চা পড়বো জোড়া 450 টাকা না 400 টাকা একদম পাইকারি রেট, পাইকারি রেট।
আর খুচরা নিলে 400 টাকা একদম। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাই, ট্যাম সাইজের বেবি। এই যে কিসে কিসের বেবি আছে?
লাভবার্ডের বেবি আছে, লাভবার্ডের বেবি পড়বো ভাইয়া 1200 টাকা ফিক্স দাম পার পিস।
ফিক্স 1200 টাকা।
জি, আর এক পিস আপনার কোনোটা বেবি আছে, কোনোটা পড়বো আপনার ফিক্স দাম 1600 টাকা, 2600 টাকা। আর ক্লাসিক বাজিগার বেবি 200 টাকা, লুটিনো বাজিগার বেবি 300 টাকা।
এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাই,
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বার 01787465889, লোকেশন মিরপুর 11।
ধন্যবাদ ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন মেরাদিয়া আজকে?
এই যে কিছু অল্প কিছু মাল আনছি।
অনেক সুন্দর একটা লুটিনো ককাটেল দেখা যায়, দেখি পেয়ার, running pair, new adult.
জি জি, এটা pair, new adult.
পেয়ারটা কত যাচ্ছেন এটা?
ওই জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। দামাদামি করতে পারবে না?
জি,
এই জায়গায় ডায়মন্ড অফ গুগু আছে, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা। এগুলো কি রানিং?
জি, এগুলো সব রানিং।
এগুলো সবগুলোই রানিং। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে, মানে কোনটা কেমন দাম চাচ্ছে?
এখানে কোকাটেল আছে, এগুলি সব জোড়া হলো আপনার 3500 টাকা, 4000 টাকা।
3500 থেকে 4000 টাকা জোড়া এই জায়গায়।
জি জি, রানিং।
এগুলো কি রানিং? এগুলো রানিং পেয়ার। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, বাজিগার এই জায়গায় কয়টাতে কয়টা পর্যন্ত?
এগুলি 800 টাকা করে জোড়া।
800 টাকা জোড়া।
জি, এগুলি সব রানিং।
এগুলো সবগুলোই রানিং, এগুলো সবগুলোই রানিং। 800 টাকা জোড়া হলে নিতে পারবেন। কালারটা দেখেন, অস্থির কালার। এই জায়গাগুলো
এগুলি বাচ্চা নিউ অ্যাডাল্ট, এগুলি হলো আপনার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, নিউ অ্যাডাল না?
জি,
অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। আর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
01712001649, লোকেশন মিরপুর কালশী।
ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাইয়ের কাছে দেখা যায় আজকে। এটা কি মেট্রিসের বাজিগার?
এটা এমনি র্যাম্বো বাচ্চা পাখি।
বাচ্চা পাখি। কত চাচ্ছেন?
এই জোড়াটা 400 টাকা, 500 টাকা।
400 টাকা, 500 টাকা জোড়াটা 500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এই জোড়াটা 500 টাকা দাম।
দেখছেন অনেক সুন্দর। এই জায়গায় আরো দুই পিস পাখি আছে, এটা কি রানিং?
এটা সেমি অ্যাডাল্ট, এটা এক মাসের ভিতর ডিম দিব।
সেমি অ্যাডাল্ট। তাই এটা কত চাচ্ছেন?
এটা 600 টাকা।
600 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, এক একটা এক এক মিউটেশনের।
এগুলো নিচের গুলো রানিং, এগুলো একটা আছে এলবিনো লাল চোখের, এগুলো 600 টাকা, 300 টাকা পিস।
হ্যাঁ, 300 টাকা পার পিস। তো যেটা নেবে পার পিস 300 টাকা হলে নিতে পারবেন। কালার গুলো দেখেন অনেক সুন্দর। এই জায়গায় আরো বেশ কিছু বাজিগার আছে, এগুলো
আর নিচের গুলো আছে, ওগুলো সব বাচ্চা পাখি, ওগুলো 400 টাকা জোড়া, 200 টাকা পিস।
200 টাকা পার পিস, 400 টাকা জোড়া হলে নিতে পারবেন। এই জায়গায় আরো অনেক সুন্দর এক পেয়ার আছে,
এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এটা বড় সাইজের পাখি, অনেক পাখি অনেক বড়।
এই পেয়ারটা কত?
এই দেখেন কত বড় পাখি।
হ্যাঁ, Big size. এটা কত যাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ, এই জোড়াটা 700 টাকা একদম, 700 টাকা।
একদম 700 টাকা। এই তো ছিল আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, আর এই যে ককেটেল আছে, লাঠির উপর দুটা জোড়া, ছেলে মেয়ে।
যে জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে, লাঠির উপরে দুইটা
হ্যাঁ, ছেলে মেয়ে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
ছেলে মেয়ে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পেয়ারটা কত চাচ্ছেন?
ওইটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, আর নিচে দুটো আছে, ও দুটো নিলে একদম 2500 টাকা।
আর নিচে আরো দুই পিস দেখা যাচ্ছে, এগুলো একদম 2500 টাকা পার পিস।
আজকে একেবারে কমাই দিয়ে দেবো। হ্যাঁ,
এই জায়গায় আর এক পেয়ার বাজিগার আছে, এটা
যদি ওই জোড়াটা 800 টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
800 টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কি বলেন,
আজ বিকেল 5টা পর্যন্ত যে আসবেন তারা খুবই কম দামে পাখি পাইবেন।
সবচেয়ে কম দামে পাখি পেয়ে যাবে হাটে, মেরাদিয়া পাখির হাটে।
হ্যাঁ হ্যাঁ, মেরাদিয়া হাটে বুধবার।
তো ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ওনার মোবাইল নাম্বার 01736575600, মিরপুর 12, কাশি ধবলক।
লোকেশন। ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই অনেক সুন্দর সুন্দর ককাটেল নিয়ে আসছেন, এটা কি ভাই নিজের বাসার পাখি না?
জি ভাই।
এটা কি মিউটেশন বলতে পারবেন?
এটা ভাই গ্রে।
গ্রে। এটা কি রানিং পেয়ার?
না ভাই, নিউ অ্যাডাল্ট।
New adult.
মেলটা 2 বছর, ফিমেলটা 1 বছর।
তাই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাওয়া 3200 টাকা।
3200 টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্সড?
জি, নিলে কিছু কম রাখা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি
নিচে দুইটা দুই মিউটেশনের পাখি আছে জায়গায়, একটা গ্রে আর একটা কি বি পাইট।
জি, একটা গ্রে একটা ভি পাইট।
এটা কি পেয়ার না single? Single pair.
pair.
মানে মেল ফিমেল কোনটা ভাই?
সাদাটা ফিমেল, কালোটা মেল।
হ্যাঁ এটা মেল। পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাও 3500।
এটা 3500 টাকা। দামাদামি করতে পারবে, কিছুটা কমার অপশন আছে।
জি, নিলে কিছু কম রাখা যাবে।
এই যে এই জায়গায় অনেক সুন্দর আর পাখি আছে সাদা, এটা কি মিউটেশন বললেন ভাই?
জি, সাদা এটা ভি পাইট।
বি পাইট। এটা কি জোড়া আছে?
এই সাদা দুইটা ফিমেল, গ্রেটা মেল।
দুইটাই ফিমেল, সাদা দুইটা ফিমেল না?
জি,
ফিমেলটি কত করে চাচ্ছেন ভাই?
ফিমেল গুলো ভাই 2000 করে চাওয়া,
2000 টাকা। আর গেরে এক পিস ককাটেল আছে এটা ভাই 1800 টাকা।
ওটা 1800 টাকা।
এই তো ছিল ভাইয়ের কাছে আজকে নাকি?
জি,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Location Demra staff quarter, mobile number 01736992176।
Phone number কেউ ডেলিভারি চাইলে ডেলিভারি দিবেন ভাই?
শর্ত সাপেক্ষে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই,
কি নিয়ে আসছেন আজকে মেরাদিয়া?
আজকে এই যে ককাটেল আনছি।
ককাটেল নিয়ে আসছেন না?
জি
অনেক সুন্দর দু পিস ককাটেল দেখা যায়। এটা কি রানিং পেয়ার না new Running pair.
জি, হ্যাঁ, running pair. জি, 4000 করে পেয়ার।
এই পেয়ারটা কত চাচ্ছেন? 4000 টাকা পেয়ার।
জি, যে জোড়ায় নেক 4000।
নিচে আরো দুই পিস আছে দেখা যাচ্ছে। তো যেই জোড়া নেবো 4000 টাকা পেয়ার, বা রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পাখি।
এই জায়গায় অনেক সুন্দর বাজিগার আছে এক পেয়ার, এটা 1000 টাকা।
ওই জোড়াটা 1000 টাকা।
অনেক সুন্দর সবুজ টিয়া পাখি আছে।
জি, Pair pair.
এটা কি পেয়ার না সিঙ্গেল? single Pair. কেমন বয়স?
এটা আপনার 3 মাস বয়স।
3 মাস বয়স।
হ্যাঁ
মানে কি এগুলো নিয়ে ট্যাম করাতে পারবে?
হ্যাঁ, পারবে, কথা শিখাইতে পারবে, টেম করাতে পারবে।
ট্যাম করাতে পারবে, কথাও শিখাইতে পারবে।
জি।
এটা কি সিঙ্গেল বিক্রি করবেন?
হ্যাঁ, করব।
সিঙ্গেল কত করে যাচ্ছেন?
সিঙ্গেল 2500 করে, জোড়া নিলে 4500।
2500 টাকার। জোড়া নিলে ফিক্সড না কিছুটা দামাদামের অপশন আছে?
একটু কম টম আছে।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, জি
পাখিগুলো দেখেন অনেক সুন্দর, এই সিজনের বেবি না?
জি।
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Location Mirpur, phone number 01897990901।
ধন্যবাদ ভাই।